আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব অনলাইন ফুড ব্যবসা সম্পর্কে, কিভাবে শুরু করবেন, কি কি প্রোডাক্টে বেশি চাহিদা আছে, কত টাকা লাগবে, লাভ লোকসান কেমন হতে পারে, সব কিছু ধাপে ধাপে আলোচনা করব। প্রথমেই বলবো অনলাইন ফুড ব্যবসার প্রসেসটা কি। অনলাইন ফুড ব্যবসা শুরু করতে হলে কিছু স্টেপ ফলো করতে হবে। ১ নাম্বার, নির্দিষ্ট খাবারের ক্যাটাগরি ঠিক করা, যেমন fast food, bakery item, homemade রান্না, ডায়েট ফুড বা ঐতিহ্যবাহী যে খাবারগুলো আছে। ২ নাম্বার, বিজনেস রেজিস্ট্রেশন ও লাইসেন্স। ব্যবসার রেজিস্ট্রেশন, ট্রেড লাইসেন্স এবং প্রয়োজন হলে ফুড সেফটি সার্টিফিকেট নিতে হবে। ৩ নাম্বার, অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করা, যেমন ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ কিংবা ওয়েবসাইট, ফুড ডেলিভারি অ্যাপ যেমন ফুডপান্ডা, হাঙ্গেরি নাকি, এগুলোতে আপনি আপনার দোকানের লিস্ট করতে পারবেন। ৪ নাম্বার, ডেলিভারি সিস্টেম। নিজে ডেলিভারি করা অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চুক্তি করা। তো ২ নম্বরে বলবো বেশি চাহিদার ও লাভজনক আইটেম কোনগুলো। কিছু খাবার সবসময় বেশি জনপ্রিয় এবং বিক্রি হয় বেশি। এর মধ্যে আছে যেমন burger, pizza, sandwich, French fry, তারপর আছে homemade bakery, cake, pastry, cookies, brownie, আর ঐতিহ্যবাহী খাবার যেমন পিঠা, বিরিয়ানি, খিচুড়ি, হালিম। তারপর হলো ডায়েট হেলদি ফুড যেমন salad, grilled item, juice, smoothie এবং পার্টি অর্ডার বা ক্যাটারিং ফুড, যেমন বড় কোনো অনুষ্ঠানের জন্য যদি কোনো অর্ডার নিতে পারেন তাহলে এখানে লাভ বেশি হবে। তো ৩ নম্বরে বলবো কত টাকা লাগবে। আসলে এসব ব্যবসা শুরু করতে টাকার পরিমাণ নির্ভর করবে স্কিলের উপর বা আপনার ব্যবসার ধরনের উপর। হোম কিচেন ভিত্তিক ছোটো স্কেল ২০ থেকে ৫০ হাজার টাকা এর মধ্যেই হলেই হবে। মাঝারি স্কেল, ভাড়া কিচেন, ২-৩ জন কর্মচারী, ১ থেকে ৩ লাখ টাকা লাগতে পারে। বড় স্কেল যেমন রেস্টুরেন্ট টাইপ আইটেম যেগুলো আছে ৫ লক্ষ টাকা অথবা তার বেশি টাকা লাগতে পারে। ৪ নম্বরে লাভ লোকসান কেমন হতে পারে। সাধারণভাবে খাবার ব্যবসায় লাভের মার্জিনটা থাকে ২৫% বা ৫০% পর্যন্ত। ছোট স্কেলে মাসে ২০ থেকে ৫০ হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব। মাঝারি স্কেলে ৫০ থেকে ১ লাখ টাকা বা তার বেশিও আয় করা সম্ভব হতে পারে। তবে লোকসান হতে পারে যদি খাবারের মান ঠিক না থাকে, ডেলিভারি সময় মতো না হয়, সঠিক মার্কেটিং না করতে পারেন। ৫ নম্বরে বলবো সতর্ক থাকার বিষয়।
খাবারের কোয়ালিটি ও হাইজিন সবসময় মেনটেন করতে হবে। ডেলিভারিতে সময় মতো খাবার পৌঁছানো খুব জরুরি। খাবারের দাম প্রতিযোগিতামূলক রাখতে হবে। কাস্টমারের রিভিউ ও ফিডব্যাকে গুরুত্ব দিতে হবে। নকল বা ক্ষতিকর উপাদান ব্যবহার করলে ব্যবসা নষ্ট হয়ে যাবে। 6 নম্বরে বলবো কিভাবে বিক্রি শুরু করবেন। প্রথমে একটা মেনু চার্ট তৈরি করবেন। তারপর ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টিকটক বা ইউটিউবে প্রমোশনাল ভিডিও অথবা ছবি পোস্ট করতে হবে। ফুড ডেলিভারি যে অ্যাপগুলো আছে ওগুলোতে রেজিস্ট্রেশন করে নেবেন। আর আপনার পরিচিত যারা আছে অথবা আত্মীয় স্বজন, তাদের কাছে আপনি স্যাম্পল দিয়ে রিভিউ সংগ্রহ করবেন। এরপর প্রথম কিছুদিন অফার ও ডিসকাউন্ট দিবেন, এতে কাস্টমার বাড়বে। 7 নাম্বার, এই ব্যবসা দিতে কি আপনার কোনো প্রশিক্ষণের প্রয়োজন পড়বে কিনা? যদি রান্নায় দক্ষ হন তাহলে আলাদা ট্রেনিংয়ের দরকার নাই। তবে ফুড সেফটি, অনলাইন মার্কেটিং ও বিজনেস ম্যানেজমেন্টে বিশেষ কোনো কোর্স করলে ভালো হবে। ইউটিউব বা ফেসবুক গ্রুপ থেকে ফ্রি ট্রেনিংও পাওয়া যায়। 8 নাম্বার, অতিরিক্ত টিপস। খাবারের ছবি প্রফেশনালি তোলা খুব গুরুত্বপূর্ণ, কারণ ছবি দেখে অনেকেই অর্ডার করে। নিয়মিত লাইভে আসতে হবে বা কুকিং ভিডিও শেয়ার করুন। কাস্টমার সার্ভিস ভালো রাখলে পুনরায় অর্ডার পাওয়া খুব সহজ হবে। ধীরে ধীরে মেনু বাড়াতে হবে, কিন্তু একসাথে অনেক কিছু শুরু করলে ঝামেলা হতে পারে। যাই হোক, অনলাইন ফুড ব্যবসা শুরু করা আজকের দিনে অনেক সহজ। সঠিক পরিকল্পনা, খাবারের মান এবং ভালো মার্কেটিং থাকলে অল্প টাকা দিয়ে বড় আয় করা সম্ভব। তাই যারা নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ হতে পারে। ধন্যবাদ সকলকে।